নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। তো আমি আজকে বানিয়ে নিয়েছি বাচ্চাদের জন্য একটি snacks. তো সরাসরি রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে কিছু সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, আর এটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সয়াবিন। প্রথমে জলে সেদ্ধ করে নিয়ে তারপর মিক্সার গ্রাইন্ডারে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি খুব সামান্য, আর ধনেপাতা কুচি। এরপর দিয়ে দিলাম হলুদ আর বেশ খানিকটা গোলমরিচ গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে আমি এগুলো সব কিছুকে ভালো মতো মেখে নেব। তো এখানে গোলমরিচ গুঁড়ো আমি বেশ খানিকটা দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে আমার ছেলে সর্দি জ্বরে মুখে রুচি নেই। তো এখানে গোলমরিচ গুঁড়োটা তার জন্য ভীষণই উপকারী। তো এর মধ্যে আরেকটা ডিম ভেঙে দিয়ে দিলাম। তো এখানে ডিমটা হচ্ছে অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো। ডিমটা যদি তোমরা এখানে না দাও তাহলে জিনিসটা শক্ত শক্ত হবে, একটু হাতে তেল মেখে কোপ্তার আকারে গড়ে নেবে। আমি যেহেতু এখানে ডিম দিয়েছি তাই জিনিসটা নরম হয়ে গেছে, এখানে এটাকে কোপ্তার আকারে গড়া যাবে না। আর এইদিকে একটা বসিয়ে দিয়েছি তাওয়া, তাওয়াতে তেল খানিকটা গরম করে নিয়ে, অপশনাল তোমরা যে যেটা তেল ইউজ করতে পারো বা ঘি বাটার যা যেরকম ইচ্ছা সে ইউজ করতে পারো। তো আমিও জ্বরের মুখে আমি আর রিস্ক নিলাম না, আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সেই আমার যে ব্যাটারটা রেডি করেছি সেগুলো দিয়ে দিয়েছি। তো এটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে এই কারণেই, একে তো কাঁচা ডিম দেওয়া হয়েছে, তার উপর সয়াবিন যেটা ভেতর থেকে ভাজা হতে একটু সময় লাগবে, তাই এটাকে তো একটু সময় নিয়ে একটু কম আঁচে দিয়ে ধীরে ধীরে এরকম ওপরটা এরকম ক্রিপসি হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। তো এটা বাচ্চার জন্য বানালেও বাচ্চার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু বড়রাও খেয়েছিলাম, খেতে ভীষণ ভালো হয়েছে। তো তোমরা এটাকে টমেটো সসের সঙ্গে ট্রাই করতে পারো। ভালো লাগলে লাইক।